একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যে রায় দিয়েছিল নিম্ন আদালত, বিচারিক আদালত, সেই রায়কে বাতিল করে দিয়েছে উচ্চ আদালত। এবং যাদের বিরুদ্ধে দণ্ডাদেশ দেওয়া হয়েছিল সকলকেই সাজার আওতা থেকে বাইরে রাখা হয়েছে, সবাইকে মুক্তি দেওয়া হয়েছে। উচ্চ আদালত বলেছে যে নিম্ন আদালত এই মামলাটাই যে অভিযোগ, যে সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে যে তারা যে বিচারটা করেছে সেই বিচারটাই অবৈধ এবং তারা সেটাকে বাতিল ঘোষণা করেছে। যেহেতু বিচারটাই অবৈধ, বিচারটাকে বাতিল ঘোষণা করা হয়েছে, কাজেই যাদের বিরুদ্ধে যে উনিশ জনের বিরুদ্ধে ফাঁসির আদেশ, উনিশ জনের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ এবং এগারো জনকে বিভিন্ন মেয়াদে সাজা, সবই বাতিল হয়ে গেল, সবই খারিজ হয়ে গেল এবং সবাই এখন মুক্ত হয়ে যাবেন। যারা গ্রেপ্তার আছেন এবং যারা পলাতক আছেন সবাই এখন মুক্ত হবেন। ঘটনাটা কী ছিল অনেকে হয়তো জানেন না। এই ঘটনা যখন ঘটেছিল তখন হয়তো অনেকের জন্মও হয় নাই, কারণ এটা হলো আজকে থেকে বিশ বছর আগের ঘটনা। দুই হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের অফিসের সামনে আওয়ামী লীগের একটা জনসভা ছিল। সেই জনসভায় গ্রেনেড মারা হয়, একটা না অনেকগুলো গ্রেনেড মারা হয় এবং সেই গ্রেনেড বিস্ফোরণে জনসংখ্যার মধ্যে, মানে জনসভার মধ্যে কিন্তু যেখানে লোকজন দাঁড়িয়েছিল, বসেছিল, জনসভা শুনছিল, সেখানে গ্রেনেড মারা হয় এবং একটা খালি ট্রাকের উপর দাঁড়িয়ে তখনকার বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ভাষণ দিচ্ছিলেন এবং সেই ট্রাকের উপরেও গ্রেনেড মারা হয়, ট্রাকের ভেতরে একদম পড়ে না, আশেপাশে পড়ে যায় এবং সেই ঘটনায় চব্বিশ জন লোকের মৃত্যু হয়, চব্বিশ জন লোক নিহত হয় এবং তিন শতাধিক মানুষ আহত হয়। এদের মধ্যে আহত হওয়ার পরে সে ক্ষত নিয়ে পরবর্তীতে মারা যায় এবং তারপরে এখনও অনেকের গায়ে, অনেকের দেহে সেই গ্রেনেডের স্প্লিন্টার আছে, সেটা নিয়েই তার জীবনযাপন করছে, পঙ্গুত্ব বরণ করেছে। এই যে মর্মান্তিক ঘটনাটা, এই ঘটনার প্রেক্ষিতে প্রথমে বিএনপি একটা তদন্ত করে, তারপর ওয়ান ইলেভেন সরকার আসে, আসার পর সেই তদন্তটাকে বাতিল করা হয় এবং আদালত আর একটা সম্পূরক তদন্ত, অধিকতর তদন্ত করার আদেশ দেয়। সেই অধিকতর তদন্ত করা হয় এবং সেই অধিকতর তদন্তের ভিত্তিতে বিচারিক আদালত একটা রায় দেয়। সেই রায় দেয় দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার আঠারো সালে যখন রায়টা দেয়, সেই রায়টা বিচারিক আদালতের রায় কিন্তু সঙ্গে সঙ্গে বাস্তবায়িত হয় না। ওখানে যদি কোনো মৃত্যুদণ্ড থাকে তাহলে সেই রায়টা মৃত্যুদণ্ডের আদেশের জন্য হাইকোর্টে আসতে হয়, এটাকে বলা হয় ডেথ রেফারেন্স। তো সেটা হাইকোর্টে আসে, দুই হাজার আঠারো সালেই আসে, কিন্তু সেটা শুনানি হয়নি এত বছর। এবং ডেথ রেফারেন্স বলেন এবং যারা আপিল করতে চায় তাদের আপিল বিবেচনা করা হবে কি না হবে, এগুলি সবগুলো হাইকোর্ট থেকে নির্ধারিত হয়। তো হাইকোর্টে আসার পর এত বছর পরে এই দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে সেটা শুনানির জন্য উঠে। এবছর মানে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে এটা শুনানি শুরু হয় একত্রিশে মানে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর, কিন্তু শেখ হাসিনা সরকার তো চলে গেল অগাস্ট মাসে, অক্টোবরের একত্রিশ তারিখে সেটা শুনানি শুরু হয়। এই ডেথ রেফারেন্স, আসামিদের আপিল এবং জেল আপিলের উপর হাইকোর্ট এই শুনানিটা শুরু করে। একত্রিশে অক্টোবর থেকে শুরু হয়ে একুশে নভেম্বর পর্যন্ত এই শুনানিটা চলে এবং একুশে নভেম্বর আপিলের উপর শুনানি শেষ হয়। শেষ হওয়ার পর বলা হয় এটা যে কোনো দিন এখন রায় হবে। সেই রায়টাই আজকে ডিসেম্বরের এক তারিখে হলো। এই হলো ঘটনা। এখন আমি একটা কথা একটু বলি, সেই জিনিসটা হলো যে এই যে একুশ তারিখে মানে একুশে নভেম্বর যে এটা শুনানিটা শেষ হলো, এই শুনানি শেষ হওয়ার পর বলা হলো যে যে কোনো দিন রায় হবে এখন। এবং এইটুক নিউজ, একুশ তারিখে যে নিউজটা, সেই নিউজের উপর মানুষ কিন্তু তখনই কেন যেন ধারণা করে ফেললো যে কি হতে পারে। এখানে একটা জিনিস কমন, যে যখন নাকি শুনানি শেষ হলো তখনই মানুষ মনে করতে থাকলো এই রায়টা এবার সবাইকে মুক্ত করে দিবে। কেন মুক্ত করে দিবে, কি কারণে, কোন লজিকে, সেটা কিছু উল্লেখ হয়নি, কিন্তু তারা বলেছে মুক্ত হয়ে যাবে, কারো কোনো সাজা হবে না, সবাই মাপ পেয়ে যাবে। এটা হয়তো ফান করে লেখা, আমি জানি না কিভাবে লেখা, কিন্তু বাস্তবে কিন্তু সেটাই ঘটলো। বিচারক যখন রায় দেন তিনি কিন্তু অনেক কিছু দেখেন, অনেক কিছু দেখেন। সেই দেখাগুলির মধ্যে এখানে উনি কি কি দেখেছেন, আইনের মারপ্যাচ দেখেন, আইনের ধারাবাহিকতা দেখেন, কোন আইনটা কোথায় প্রয়োগ করা উচিত সেটা সেখানে প্রয়োগ করা না হলে সেটাকেও ওনারা ব্যত্যয় বলে মনে করেন, যেটা নাকি এখানে ঘটেছে। এখন আমরা বুঝলাম যে মামলাটা কী কারণে খারিজ করা হয়েছে, মানে এই মামলাটা যথাযথ প্রক্রিয়া হয়নি, এটুক ঠিক আছে। কিন্তু ওই যে সাধারণ মানুষের মনে যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমি এক আরেকবার আমার মতো করে উচ্চারণ করতে চাই। দেখুন, একটা মামলা ঘটনা ঘটেছে দু হাজার চার সালে, চব্বিশ জন লোক নিহত হয়েছেন, তিনশো জন লোক মারাত্মকভাবে আহত হয়েছেন। ঘটনাটা কি মিথ্যা ছিল? ঘটনাটা তো ঘটেছে। তাহলে এখন যদি আমি সবাইকে বেকসুর খালাস দিই, তাহলে আমি কি বুঝলাম যে মামলাটা ঠিকভাবে করা হয়নি। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি আওয়ামী লীগ আমলে হতে পারে, আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিকভাবে এই মামলায় কাউকে কাউকে আসামি করার চেষ্টা করতে পারে, হয়তো এই মামলার মাধ্যমে রাজনৈতিক প্রতিহিংসাও তারা চরিতার্থ করতে পারে, কিন্তু অপরাধ তো একটা ঘটেছিল, সে অপরাধের কি শাস্তি হবে না? আজকেও যাবে সবাইকে খালাস হয়ে গেল, কেউ অপরাধী নয়, এখন কি হবে? ওই যে চব্বিশ জন লোক মারা গেল, তিনশো জন লোক আহত হলো, তারা কি কোনো বিচার পাবে না? তাহলে আমরা কার উপর আস্থা রাখবো? তাহলে কি আমরা বিচার বিভাগের উপর অনাস্থা প্রয়োগ মানে আস্থাহীন হয়ে যাব? আমি বলছি না উচ্চ আদালতের কথা, আমি নিম্ন আদালতের কথা বলছি। নিম্ন আদালতে একটা বিচার করেছি, তদন্ত তো আমাদের পুলিশ করেছে। এই যে পুলিশ, এই যে নিম্ন আদালতের বিচারক, এই যে উচ্চ আদালতের বিচারক, তারা তো জন্মে এরকম হয়নি, তারা কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে এই পদে এসেছেন। তাদের বেতন ভাতা কিন্তু আমি আপনি দেই, তো আমি আপনি টাকা দিয়ে, নিজের কষ্টের টাকা দিয়ে ট্যাক্সের মাধ্যমে যাদের বেতন দেই, তারা কার জন্য কাজ করেন?
তারা কি সরকারের জন্য কাজ করেন, নাকি তারা জনগণের জন্য কাজ করেন, নাকি তারা আইনের জন্য কাজ করেন, নাকি তারা নিজেদের পছন্দ অনুযায়ী নিজেদের জ্ঞান বুদ্ধি বিবেক অনুযায়ী কাজ করেন? এই প্রশ্নগুলো কিন্তু উঠবে।